আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল চলে আসছি মুরগিগুলোর জন্য খাবার নিয়ে। এখানে বাড়ির কিছু উচ্ছিষ্ট ভাত রয়েছে, এইগুলো নিয়ে আসলাম মুরগিগুলোকে। তো দেখুন ওরা খাবার জন্য কেমন পাগল হয়ে গেছে ভাত খাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, মুরগিগুলোকে ভাত দিয়ে দেওয়া যাক। ওরা দেখবেন কি পরিমাণ লাফালাফি করতে থাকে, দেখছেন? ওরা ভাত পেলে পাগল হয়ে যায় সম্পূর্ণ। দেখুন, লাফালাফি শুরু হয়ে গেছে। যা, আচ্ছা, তো বন্ধুরা ওদেরকে ভাতটা দিয়ে নেই। দেখুন ওরা কি শুরু করেছে। তো এখানে ওদেরকে খাবারগুলো ঢেলে দিয়ে দেখি। ওরা খাচ্ছে। আর পানির অবস্থাটা দেখি, পানি কতটা আছে। হ্যাঁ, যথেষ্ট পানি রয়েছে, দরকার নেই। একটু ভিতর থেকে দেখি। ঠিক আছে বন্ধুরা, সমস্ত কিছু মানে খাবারের পাত্র ঠিকঠাক রয়েছে, সমস্ত কিছু ঠিক রয়েছে। এখানে এই পাত্রটা একটু বাইরে বের করে দেব, এখানে থাকুক। যেহেতু ওদেরকে এখন অনেকগুলো ভাত দিলাম, তাই এখন আর ওদেরকে খাবার দেব কিনা ভাবতেছি, নাহলে এতগুলো ভাত ওরা নষ্ট করবে। না, এখন ওদেরকে ভাত আর দেব না, খাবার আর দেব না, ওরা ওই ভাতগুলোই খাবে। এখানে আরও কিছু বাটিতে কিছু খাবার রয়েছে এবং ভিতরের পাত্রটাতেও কিছু খাবার রয়েছে, সুতরাং ওদের খাবার শর্ট পড়বে না, কম হবে না আশা করি। আবার তো বিকেলে আসবে খাবার দেওয়ার জন্য, তো ওরা এই দুই খাবারগুলো শেষ করে নিতে পারবে ইনশাআল্লাহ। অবশ্য ওগুলো শেষ, ভিতরে খাবার শেষ করা লাগবে না, এখানে যথেষ্ট পরিমাণ ভাত আছে। দেখুন শুধু মারামারি। তো আমার এখানে এখন 14টা মুরগি রয়েছে।
আর এখান থেকে এর মধ্যে দুটো হচ্ছে মোরগ আর 12টা হচ্ছে মুরগি, যার মধ্যে থেকে আমি প্রতিদিন 6টা করে ডিম পাচ্ছি বর্তমানে। 2 দিন 9টা করে পেয়েছিলাম, এখন 6টা করে ডিম পাচ্ছি। আর আরও 4টা মুরগি আমি বাড়িতে বসিয়েছিলাম, এর মধ্যে একটা বাচ্চা ফুটেছে, একটার বাচ্চা ফুটেছে, সেটা বাচ্চা নিয়ে বের হয়েছে। আর বাকি যে 3টা এখনও ডিম নিয়ে বসে আছে, ওদের কিছুদিন সময় লাগবে আর কি, একসাথে বসাতে পারিনি, কিছুদিন পর পর বসিয়েছি আর কি। আর বর্তমান আবহাওয়াটা একটু ঠান্ডা হওয়ার কারণে ওদেরকে আমি এখন ঘাস পাতা কিছু খেতে দিচ্ছি না, শুধু এরকম ভাত বা ফিট এগুলোই দিচ্ছি, নয়তো এগুলো ঠান্ডা লেগে যাবে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।